একদিন এই পৃথিবীর সবকিছু থেমে যাবে, পাহাড় হবে ধূলিকণা, সমুদ্র উথলে উঠবে আর শুরু হবে কিয়ামত। সেই দিন মানুষ কেমন অবস্থায় উঠবে? আসুন শুনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলহিহসাল্লাম কি বলেছেন সেদিন সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহসাল্লাম বলেছেন, ইয়াহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান ওরাতান গুরলান। কিয়ামতের দিন মানুষকে উঠানো হবে খালি পায়ে, উলঙ্গ অবস্থায় এবং খাতনাহীন অবস্থায়। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করেন, হে আল্লাহ রাসূল, পুরুষ এবং নারীরা উলঙ্গ অবস্থায় একে অপরকে দেখবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহসাল্লাম উত্তরে বলেন, আল আমরু আশাদ্দু মিন আইয়াহুম্মাহুম জাকা। সেদিনের ভয়াবহতা এতই তীব্র হবে যে মানুষ একে অপরকে দেখার কথাই চিন্তা করবে না। সেই দিন মানুষ থাকবে দিশেহারা, সূর্য থাকবে মাত্র এক মাইল দূরে। মানুষ নিজেদের কৃতকর্ম নিয়ে এতটাই আতঙ্কে থাকবে যে কারো দিকে তাকানোর অবকাশই থাকবে না। আল্লাহ মানুষকে খালি পায়ে, খাতনাহীন, একদম উলঙ্গ অবস্থায় উঠাবেন। কোনো কাপড়, কোনো সম্পদ, কোনো সম্মান থাকবে না, থাকবে শুধু আমাদের আমলনামা। এই দৃশ্য মানুষের সর্বোচ্চ দীনতা, অসহায়ত্ব আর পরিপূর্ণ বিচারের প্রতীক। আজ যখন আমরা এই হাদিসগুলো শুনি, আমাদের উচিত নিজ নিজ জীবনের দিকে ফিরে তাকানো। আসুন এখনই ফিরে আসি তওবার পথে। পৃথিবীর পোশাক নয়, আখেরাতের প্রস্তুতিই হোক আমাদের অগ্রাধিকার। স্মরণ করো, তুমি একদিন একা দাঁড়াবে, উলঙ্গ, খালি পায়ে। তোমার একমাত্র সঙ্গী হবে তোমার আমল।
সাবস্ক্রাইব করুন ইসলামী জ্ঞান ছড়াতে এবং শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়।